যে আজকে বাবাকে নিয়ে গেল, কালকে আমাদেরকেও নিয়ে যেতে পারে ভবিষ্যতে, এই আতঙ্কে আছি। আর সেরকম আমরা ভরসা পাই না বিএসএফ এর উপর অথবা আমাদের প্রশাসনের উপর।
বিডিও ঘর আমার নিয়ে বললো, বলে কাকা কোনো তোমার টেনশন নেই, কোনো ভয় নেই, বলে আমরা আমাদের লোক আমরা ফেরত নেবো, তোমাকে ফেরত দেবো।
বাবা তখন বলছে যে আর জমি চাষ করতে যাবে না আর কি। তাহলে ৪ বিঘার মতো জমি রয়েছে, মানে এখন কি করবেন ভাবছেন?
4 বিঘা জমি। দেখি কি করা যায়। এখন আমরা চাই যে ওইদিকে জমি ভারত সরকার ন্যায্য মূল্য দিয়ে নিয়ে নিক, আমরা সেই জমি আর বাংলাদেশ কাঁটাতারের ওইদিকে আর যাইতে চাই না। আমরা খুবই আতঙ্কের মধ্যে, ভয়ের মধ্যে আছি যে আজকে বাবাকে নিয়ে গেল, কালকে আমাদেরকেও নিয়ে যেতে পারে ভবিষ্যতে, এই আতঙ্কে আছি। আর সেরকম আমরা ভরসা পাই না বিএসএফ এর উপর অথবা আমাদের প্রশাসনের উপর।
মানে এখানে তো আপনাদের জমির পাশাপাশি তো আর আশেপাশে অনেকেরই জমি রয়েছে।
হ্যাঁ, অনেকেরই জমি আছে।
এই ঘটনার পরে কি পাশে আর প্রতিবেশীরা কি চাষ করতে গেছেন?
না, এখনো গিয়েছে, কিন্তু খুবই আতঙ্কে গিয়েছে। সঙ্গে বিএসএফ গিয়েছিল, বেশিক্ষণ থাকতে দেয় না, ওইরকম করে তো কাজ হয় না। না, এটা একটা জমিতে কাজ করতে গেলে অনেক মনোযোগ দিয়ে কাজ করতে হয়।
মানে এই যে বিএসএফ, মানে এই যে ঘটনার পর আপনারা কি বিএসএফ এর উপর ভরসা পাচ্ছেন চাষ করতে যাওয়ার?
না, বিএসএফ এর উপর আর ভরসা পাচ্ছি না।
ওখানে তোমাকে কি করে অত্যাচার করেছে?
না, কোনো অত্যাচার করেনি, ঠিক ঠিক আছে।
খাবার দাবার সব কিছু ঠিকঠাক দিয়েছে?
কেউ বলে এ বুড়ো লোকটাকে ধরিয়ে এসো বিনা দোষে, ও জেলখানা করে হই হই চই চই, একদম জেলখানা করে হই চই চই চই, ইস বিনা দোষে লোকটাকে নিয়ে আসলো, বিনা দোষে বুড়ো লোকটাকে নিয়ে আসলো। ইস, সবাই জেলখানার লোক, 500 লোক জেলখানায় একবারে হইচই দেখার জন্য, খালি সব খালি দেখার জন্য একেবারে ভিড়ে ভিড়ে লোক, ভারতের লোক নিয়ে আসলো, ভারতের লোক নিয়ে আসলো।
সবাই বলছিল ওগুলো।
কেউ বলে ভালো, কাউ বলে না ওরকম মারি ফেলে ভালো, কেউ বলে আমাদের বাংলাদেশের লোক অনেকেই মারি ফেলে, গুলি করে মারি ফেলে, বা ধরা পড়লে ডাঙে মারি ফেলে। বিএসএফরা খুব চাইতেছে, বাংলাদেশের বিডিআরগুলো খুব চাইতেছে ওকে, বলে ওই লোক দাও, আমরা সমস্যা সমাধান করব, আমরা সমস্যা সমাধান করব।
তাতে বিডিওর কাছে হাতে তুলে দিল। বিডিও ঘর আমার নিয়ে বললো, বলে, "কাকা, কোনো তোমার টেনশন নাই, কোনো ভয় নেই।" বলে, "আমরা আমাদের লোক আমরা ফেরত নেব, তোমাকে ফেরত দেবো।" ওই বেশ আসি, বেশ ভালো আদর যত্ন করে, বেশ ভালো করে। ওই যে এই ক্যাম্পে না রাখিয়া বুড়িমারি ক্যাম্পে নিয়ে গেল। ওরা এই ফোনে ফোনে বলতেছে, গাড়িতে তুলিয়া খালি ঘুরায়, কুত্তি কুত্তি নিয়ে যায়, গাড়িতে ঘুরাইতেছে। কলে এ ক্যাম্পে ফোন করে দেয়, পরে ক্যাম্পে আমাদের কোনো কেউ কারো জন্য জানে না আমি কোথায় লোকটাকে নিয়ে যাচ্ছি, ক্যাম্পেও না বা আর কোনো না নিয়ে যায়।
তোমার আমরা একটু বরণ করি নেই। এটা তো আমার কাছে একটা চরম সৌভাগ্য। এই ফুলটা রাখো। ধরো, আবেদা আসুন।
ধরেন। আবেদা আরো দিকে যাও।
আর একটা কথা তোমার এই যাতে পান, তাতে ঠাকুর মদন মোহনের সবাই মিলে প্রার্থনা করছে, এই তোমার বেটা, তোমার দাদা, এই একটা মদন মোহনের ছবিও দিল, হ্যাঁ?
হাতে হাত মিলান।
পূজা দিয়ে আসছিল যে।
আর একবার গিয়া সবাই মিলে।